জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইউনূসের অবৈধ সরকার মানছি না, ঢাকা রাস্তায় গর্জে উঠল আওয়ামী লীগ। তাহলে কি ফের সমর্থন বাড়ছে হাসিনার প্রতি? চার মাসেই হাওয়া ঘুরে গেল বাংলাদেশে, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের নজরে বাংলাদেশের চলমান পরিস্থিতি, ভয়ঙ্কর চাপের মুখে ইউনূস সরকার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব আগামীকাল শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে যে ভয়ঙ্কর কর্মসূচির ডাক দিল আওয়ামী লীগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু হয়ে গেছে জানালেন জামায়াতের আমির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব শহীদ বুদ্ধিজীবী দিবস ও বিজয় দিবসকে কেন্দ্র করে বিএনপির ভয়ঙ্কর কর্মসূচি ঘোষণা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব আওয়ামী লীগ ফিরে আসবে বলা সদরপুরের সেই উপজেলা নির্বাহী কর্মকর্তাকে বদলি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ইউনূসের অবৈধ সরকার মানছি না, ঢাকা রাস্তায় গর্জে উঠল আওয়ামী লীগ। চার মাসে হাওয়া ঘুরে গেল বাংলাদেশে। রাজধানীর ঢাকায় মিছিল আওয়ামী লীগের, উঠল মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে স্লোগান। তাহলে কি ফের সমর্থন বাড়ছে হাসিনার প্রতি? আজ শুক্রবার সকালে ঢাকার ধানমন্ডিতে মিছিল করে আওয়ামী লীগ। মিছিলে ছাত্র যুবকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ওই মিছিল থেকে আওয়াজ উঠল, অবৈধ ইউনূসের সরকার মানছি না, মানব না। শেখ হাসিনা ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমর্থনে স্লোগান ওঠে। এই মিছিলের পরই প্রশ্ন উঠেছে, তাহলে কি ফের সংগঠিত হয়ে উঠছে বাংলাদেশে আওয়ামী লীগ? পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার ইস্তফা দিয়ে দেশ ছাড়া এবং আওয়ামী লীগের সরকারের পতনের পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তৈরি হয় অন্তর্বর্তী সরকার। আর আওয়ামী লীগ সরকারের পতন হতেই শুরু হয় ব্যাপক ধরপাকড়, গ্রেপ্তারি। আওয়ামী লীগের সদর দপ্তরে হামলা, আগুন লাগিয়ে দেওয়া হয়, একাধিক আওয়ামী লীগের নেতাকে হত্যার অভিযোগ উঠেছে। তবে আজকের মিছিলের পর অনেকের মনে প্রশ্ন, ভয় কাটিয়ে আবারও কি রাজপথে নামছে আওয়ামী লীগ? যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা যোগাযোগ উপদেষ্টা জন কিরবি বলেছেন, বাংলাদেশের চলমান পরিস্থিতির দিকে যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠভাবে নজর রাখছে। বৃহস্পতিবার হোয়াইট হাউসে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি এ কথা বলেন। ব্রিফিংয়ে বাংলাদেশ সম্পর্কে এক ভারতীয় সাংবাদিক প্রশ্ন করে বলেন, গত কয়েক সপ্তাহ ধরে সারা দেশে বেশ কয়েকটি হিন্দু আমেরিকান দল প্রতিবাদ মিছিল করছে। এই সপ্তাহের শেষে হোয়াইট হাউসের বাইরেও বিক্ষোভ হয়েছে। তারা শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে হিন্দুদের এবং মন্দিরের ওপর হামলার বিরুদ্ধে প্রতিবাদ করছে। প্রেসিডেন্ট বাইডেন কি এ বিষয়ে অবগত?
জাতিসংঘে তার বন্ধু এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের সাথে দেখা করার সময় তিনি কি এই প্রসঙ্গটি উত্থাপন করেছিলেন? উত্তরে জন কিরবি বলেন, আমরা এটি খুব খুব ঘনিষ্ঠভাবে দেখছি এবং প্রেসিডেন্টও ঘটনাগুলো নিজের নজরে রাখছেন। সাবেক প্রধানমন্ত্রীকে ক্ষমতাচ্যুত করার পর বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি কঠিন হয়ে পড়েছে এবং চ্যালেঞ্জ মোকাবেলায় তাদের আইন প্রয়োগকারী এবং নিরাপত্তা পরিষেবার সক্ষমতা বাড়াতে আমরা অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছি। তিনি আরও বলেন, আমরা সকল বাংলাদেশি নেতার সাথে যোগাযোগের সময়ও এ বিষয়ে খুব স্পষ্ট ছিলাম যে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের সুরক্ষা খুবই গুরুত্বপূর্ণ এবং অন্তর্বর্তী সরকারের নেতারা নেতারা বরাবরই ধর্ম জাতি নির্বিশেষে সকল বাংলাদেশিদের নিরাপত্তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা তাদেরকে এই কাজে সহায়তা করতে চাই। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে বধ্যভূমিতে শ্রদ্ধা নিবেদন ও জেলা উপজেলায় কর্মসূচি করতে দলটির নেতাকর্মীদের আহ্বান জানিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। শুক্রবার তেরো ডিসেম্বর সকালে দলটির অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই আহ্বান জানানো হয়। পোস্টে এদিন সকালে মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ শ্রদ্ধা নিবেদন, ধানমন্ডির বত্রিশ নম্বরে ঐতিহাসিক বঙ্গবন্ধু ভবন প্রাঙ্গণে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন, রায়েরবাজার বধ্যভূমিতে শ্রদ্ধা নিবেদন করার কথা বলা হয়েছে। এছাড়া গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু সমাধিতে শ্রদ্ধা নিবেদন সহ সারা দেশে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আলোচনা সভা করার জন্য বলা হয়। পোস্টে আরও বলা হয়েছে, সারা দেশে বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক জেলা ও উপজেলা পর্যায়ে কেন্দ্রীয় কর্মসূচির সঙ্গে সামঞ্জস্য রেখে কর্মসূচি পালনের আহ্বান জানানো যাচ্ছে। উল্লেখ্য, পাঁচ আগস্টের পর দলটি প্রকাশ্যে তেমন বড় কোনো কর্মসূচি পালন করতে দেখা যায়নি। আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু হয়ে গেছে। দেশকে যারা সম্মান করে না তারা দেশে কারো কাছে ভোট চাইবে কি করে? এরকম আগ্রাসী রাজনৈতিক দলকে দেশের মানুষ আর চায় না বলে মন্তব্য করেছেন জামায়াতের ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। শুক্রবার তেরোই ডিসেম্বর বেলা সাড়ে এগারোটায় সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত জামায়াতের সিলেট জেলা কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামায়াতের আমির বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো অপশক্তির কাছে মাথা নত করেনি, কেবল আল্লাহর কাছে মাথা নত করেছে। জামায়াতের আমির আরও আরও বলেন, জামায়াত ষোলো বছর অনেক ত্যাগ করেছে, আরও ত্যাগের জন্য প্রস্তুত। আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে বৈষম্যহীন বাংলাদেশ গঠন করতে চাই। তিনি বলেন, পরাজিত শক্তি, ফ্যাসিস্ট শক্তি কখনো আনসার লীগ, চাকরি লীগ, ইসকন লীগ হয়ে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করেছিল।
কিন্তু বাংলাদেশের মানুষ দায়িত্বজ্ঞানহীন নয় যে দায়িত্ব জ্ঞানহীন নয়, বরং ধৈর্যের পরিচয় দিয়ে রাষ্ট্র গঠনে ভূমিকা রাখছে। সমাবেশে তিনি সাবেক স্বৈরাচার সরকারকে ইঙ্গিত করে আরও বলেন, খুনিরা গর্তে ঢুকে কিন্তু বিদেশে বসে ষড়যন্ত্রকারীরা দেশের শান্তি বিনষ্টের চেষ্টা চালাচ্ছে। কিন্তু জামায়াতে ইসলাম দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় দেশের সব মানুষের সঙ্গে ঐক্যবদ্ধ। ডক্টর শফিকুর রহমান বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন বাংলাদেশ গড়তে চায় যেখানে নারী পুরুষের সম অধিকার থাকবে। বৈষম্যহীন বাংলাদেশ গড়াই জামায়াতে ইসলামীর একমাত্র লক্ষ্য। সেজন্য দেশের জনগণের পূর্ণ সহযোগিতা দরকার। আর জনগণকে আর জনগণকে কাছে টানতেই ইতিবাচক রাজনীতি করছে জামায়াত ইসলাম। শহীদ বুদ্ধিজীবী দিবস ও মহান বিজয় দিবস উপলক্ষে কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। বৃহস্পতিবার অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাদের সঙ্গে যৌথ সভা শেষে এক সংবাদ সম্মেলনে দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই কর্মসূচি ঘোষণা করেন। কর্মসূচির মধ্যে রয়েছে তেরো ডিসেম্বর বেলা দুইটায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আলোচনা সভা, শহীদ বুদ্ধিজীবী দিবসে চোদ্দই ডিসেম্বর ভোরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশের কার্যালয়গুলোতে কালো পতাকা উত্তোলন ও জাতীয় পতাকা অর্ধনমিতকরণ, সকাল নয়টায় মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতি স্তম্ভে পুষ্পমাল্য অর্পণ। এছাড়া বিজয় দিবস উপলক্ষে পনেরোই ডিসেম্বর বেলা দুইটায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আলোচনা সভা, ষোলোই ডিসেম্বর ভোরে দলীয় সব কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, সকাল সাড়ে সাতটায় সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধার্ঘ্য অর্পণ এবং সেখান থেকে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে পুষ্পমাল্য অর্পণ, বেলা দুইটায় মানিক মিয়া এভিনিউয়ে সবার আগে বাংলাদেশ এ উদ্যোগে সার্বজনীন কনসার্ট। বিজয় দিবস উপলক্ষে পোস্টার প্রকাশ এবং নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয় ও গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে আলোকসজ্জারও করা হবে। ফরিদপুরের সদরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা আল মামুনকে অবশেষে বদলি করা হয়েছে। তিনি গাইবান্ধার অতিরিক্ত জেলা প্রশাসক হিসাবে যোগ দেবেন। জেলা প্রশাসকের এক অফিসে অফিস আদেশের চিঠিতে এসব তথ্য জানানো হয়েছে। জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লা স্বাক্ষরিত চিঠিতে বলা হয়, জনপ্রশাসন মন্ত্রণালয়ের একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখের প্রজ্ঞাপনে আল মামুনকে উপজেলা নির্বাহী কর্মকর্তা সদরপুর ফরিদপুরকে অতিরিক্ত জেলা প্রশাসক গাইবান্ধা হিসেবে বদলি করা হয়েছে। তাকে বদলিকৃত কর্মস্থলে যোগদানের নিমিত্তে এগারো এগারো বারো দুই হাজার চব্বিশ তারিখ অপরাহ্নে বর্তমান কর্মস্থল হতে অবমুক্ত করা হলো। তিনি তার দায়িত্ব সদরপুরের সহকারী কমিশনার ভূমি রুবানা তানজিনের নিকট হস্তান্তর করেন।
এর আগে আওয়ামী লীগ ফিরে আসবে এমন মন্তব্য এমন মন্তব্য করা নিয়ে সমালোচনার মুখে পড়েন সদরপুরের ইউএনও আল মামুন। গত বুধবার এগারোই ডিসেম্বর স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে জনপ্রশাসন সংস্কার কমিশনে মত বিনিময় সভায় এই অভিযোগ ওঠার পর তাকে তাৎক্ষণিক প্রত্যাহারের নির্দেশ দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেস উর রহমান।